যখন ভালোবাসা আর বলিদান একে অপরের মুখোমুখি দাঁড়ায়, তখন হৃদয়ের সত্যিটাই সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে। একটি কলেজ, কিছু বন্ধুত্ব, অজানা অনুভূতির টানাপোড়েন আর হঠাৎ ঘটে যাওয়া এক ভয়ানক হামলা, সব কিছুর পিছনে ছিল এক হৃদয় বিদারক প্রেমের কাহিনী। আজ আপনি শুনবেন এমন এক কাহিনী যেখানে একজন চুপচাপ প্রেমিক, একজন সাহসী মেয়ে আর একজন আত্মঘাতী প্রতিদ্বন্দ্বী মিলে রচনা করেছে এক আবেগঘন সমাপ্তি। কিন্তু এই কাহিনীর আসল মোড় তখনই আসে যখন সত্য প্রকাশ পায় এক রেডিও অনুষ্ঠানে। হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক কলেজ প্রেম কাহিনী যার নাম Do You Love Me As I Love You. এই মুভির মধ্যে রয়েছে অনেক টুইস্ট, তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর যদি ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। গল্পের শুরু হয় একটি মেয়েকে দেখে যে ইউনিভার্সিটির দিকে হেঁটে যাচ্ছে আর আমাদের নিজের সম্পর্কে বলছে যে আমার নাম শাও শ্যাং, আমার অ্যাস্ট্রোনমি ভীষণ পছন্দের, যেন ওটাই আমার শরীর, আর ট্যারো কার্ডস আমার আত্মা। আমি একজন কলেজ ছাত্রী, পড়াশোনায় ঠিকঠাক, কিন্তু ছেলেদের ব্যাপারে একেবারেই গোলমেলে। শৈশব থেকে এত বড় হয়ে গেছি, তবুও আজ পর্যন্ত একটা বয়ফ্রেন্ডও হয়নি আমার। সবচেয়ে খারাপ লাগে তখন যখন চারপাশে সবাই কাউকে না কাউকে ডেট করছে আর আমি একা। আমাদের কলেজে একটা রীতি আছে, এক মিশন ইম্পসিবল লিস্ট তৈরি করার। এই লিস্টে এমন সব ছেলে মেয়েদের নাম লেখা হয় যারা কখনো একে অপরকে ভালোবাসতে পারে না, আর আমাদের মনে হয় এদের একসাথে হওয়া উচিত। আমার খুব ইচ্ছে যদি আমিও কখনো সেই লিস্টে থাকতাম কারোর সঙ্গে, কিন্তু জানি না আমার জীবনে এমন কিছু আদৌ ঘটবে কিনা। এরপর দেখা যায় শাওশ্যাংয়ের বন্ধুদের। তার রুমমেট ইয়েজিং কলেজের সবচেয়ে সুন্দরী মেয়ে। সবাই তাকে এক দেবীর মতো দেখে এবং অনেকেই তাকে রোল মডেল মনে করে। ইয়েজিংয়ের জনপ্রিয়তা ধরে রাখতে হয়, তাই প্রায়ই তাকে কলেজের হ্যান্ডসাম ছেলেদের সঙ্গে ছবি তুলতে হয় এবং এইসব ছবি পোস্ট করার কাজটা সামলাতো শাওশ্যাং। তার আরেকজন বন্ধু হলো যাও, শাওশ্যাংয়ের বেস্ট ফ্রেন্ড। শৈশব, কিন্ডারগার্টেন, হাই স্কুল আর এখন একই কলেজ। যাও মনে করে এটা একটা অদ্ভুত ডেস্টিনি, বারবার তারা একই জায়গায় পৌঁছে যায়। শাওশ্যাং আর যাও এত ছোট থেকেই একসঙ্গে যে শাওশ্যাং বুঝতেই পারেনি কবে তার মনে যাওয়ের জন্য অনুভূতি জন্মে গেছে। একদিন সে তার এক বন্ধুর কাছে যায় যে ট্যারো কার্ড রিড করে। সে জানতে চায় তার লাভ লাইফ কেমন যাবে, বিশেষ করে যাওয়ের সঙ্গে। সে যখন ট্যারো কার্ড টানে তখন তার সামনে আসে আজকের দিনটা তার জন্য নতুন কিছু শুরু হওয়ার দিন। তাই সে সিদ্ধান্ত নেয় আজই সে যাওকে তার ভালোবাসার কথা জানাবে। সে সোজা কলেজ ক্যাফেটেরিয়ায় যায়। সেখানে সব বন্ধুদের মাঝে বসেছিল যাও।
সে একটু সাহস করে জাওয়ের দিকে এগিয়ে যায় প্রপোজ করার জন্য। ঠিক তখনই জাও উঠে দাঁড়িয়ে বলে, এজিং, আমি তোমাকে পছন্দ করি, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? এই দৃশ্য শাওশাংয়ের জন্য যেন বজ্রাঘাত। আপনার ক্রাশ, যে কিনা আপনার বেস্ট ফ্রেন্ড, সেই ছেলেটি আরেকজনকে প্রপোজ করছে। কষ্টটা শুধু শাওশাংই বোঝে। এজিং সরাসরি হ্যাঁ বলে না, কারণ সে তো কলেজের সবচেয়ে জনপ্রিয় মেয়ে। সে জানে যদি জাওয়ের প্রস্তাব এখনই মেনে নেয় তাহলে তার চর্চা কমে যাবে। তাই সে জাওকে চ্যালেঞ্জ দেয়, তুমি যদি আমার একটা শর্ত মেনে নাও তাহলে আমি তোমাকে ডেট করব। এই শর্তটা ছিল মিশন ইম্পসিবল লিস্টের তিনটি অসম্ভব কাপলসকে প্রেম করানো। এখন পুরো কলেজে গসিপ ছড়িয়ে পড়ে, যাও কি পারবে এই তিন জুটিকে প্রেম করাতে? পরবর্তী দৃশ্যে দেখা যায় যাও শাওশাংয়ের কাছে আসে। সে চায় শাওশাং তার এই কাজে তাকে সাহায্য করুক। প্রথমে শাওশাং না করে দেয়, কিন্তু যাও তাকে অনুরোধ করে, জেদ করে। ঠিক তখনই গেমিং পার্লারে এক বক্সিং গ্লাভ হঠাৎ পিছনে থাকা গুন্ডার গায়ে পড়ে। গুন্ডা রেগে গিয়ে তার দল ডেকে আনে। যাও বলে, ভুল হয়েছে, মাফ করে দিন। কিন্তু গুন্ডারা যাওকে মারতে শুরু করে। তখন শাওশাং সাহায্য চাইতে ফোন করে। গুন্ডারা তাড়া করে তাদের। তারা একটা বন্ধ কোল্ড রুমের ভিতরে গিয়ে লুকায়। রুমটা এত ছোট যে একটা অ্যাক্সিডেন্টাল কিস হয়ে যায় তাদের মাঝে। তারা বেরোতে পারছে না যতক্ষণ না গুন্ডারা চলে যায়। গুন্ডারা চলে যাওয়ার পর দুজনে বাইরে বেরিয়ে আসে, কিন্তু দুজনেই চুপ। সারা রাত দুজনেই শুধু সেই কিসিং দৃশ্য নিয়ে ভাবতে থাকে। পরদিন শাওশাং সিদ্ধান্ত নেয় জাওয়ের কাজে সাহায্য করবে। মিশন ইম্পসিবল লিস্টে প্রথম যে জুটি ছিল তাদের একজন ছিল কলেজের ভয়ঙ্করতম মেয়ে, বস লেডি মিস you. সে কাউকে সহজে ছেড়ে দেয় না, আর তার নিজের একটা গ্যাংও আছে। তাকে প্রেমে ফেলা প্রায় অসম্ভব, কিন্তু এই লিস্টে সেই অসম্ভবকে সম্ভব করতে হবে। মিস ইউয়ের জীবনে শুধুমাত্র একজন ছেলেই ছিল যাকে সে একসময় পছন্দ করত, কিন্তু ছেলেটির স্বভাব ছিল মিস ইউয়ের থেকে সম্পূর্ণ আলাদা। ছেলেটি কাজ করত একটি স্টোরে। সে ছিল একদম শান্ত, বুদ্ধিমান, এমনকি সে ভয়ঙ্কর গুন্ডাদেরকেও শুধুমাত্র কথার জোরে পরাস্ত করতে পারত। একদিন এক লোক ছুরি হাতে সেই স্টোরে ডাকাতি করতে আসে। তখন স্টোরে উপস্থিত ছিল মিস you এবং সেই ছেলেটি। মিস you pocket থেকে ছুরি বের করে রেডি হয় ছেলেটিকে বাঁচাতে, কিন্তু তার আগেই ছেলেটি এগিয়ে গিয়ে সেই ডাকাতকে বলে, আপনার আঙুলে আংটি আছে, মানে আপনি বিবাহিত, আপনার মুখায়বে বাবা হওয়ার ছাপও আছে, তাই আপনি যা খুশি নিন, আমি মন থেকে আপনাকে ক্ষমা করে দিলাম।
ডাকাত থমকে যায় আর মিস you হতবাক হয়ে যায়, তার দিকে তাকিয়ে থাকে। এরপর মিস you এর গ্যাং ছেলেটিকে তাদের দলে নেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু সে তা সরাসরি অস্বীকার করে, কারণ সে বলে এই কাজের কোনো মানে সে খুঁজে পায় না। লিস্টের দ্বিতীয় নাম ছিল প্রফেসর স্টোন। তিনি ছিলেন আর্টস ডিপার্টমেন্টের, আর সবাই তাকে ডাকে পাথরের হৃদয়ওয়ালা বলে, কারণ তিনি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি কখনো কাউকে ডেট করবেন না, কিন্তু তিনি নিয়মিত যে জিমে যান সেই জিমের ট্রেনার বহুদিন ধরেই তাকে পছন্দ করে। তৃতীয় কাপল আয়ো এবং ড্যান। আয়ো কলেজের টপার আর ড্যান কলেজের সবচেয়ে হ্যান্ডসাম এবং পপুলার ছেলে। সব মেয়েরা ড্যানের জন্য পাগল। আর আয়ো একবার তার ভাগ্য পরীক্ষা করে দেখে। সে ড্যানকে প্রপোজ করে, কিন্তু ড্যান তাকে প্রতিবারই প্রত্যাখ্যান করে। আয়ো যেহেতু একজন ভালো স্টুডেন্ট, সে সুন্দর করে নোটস তৈরি করে ড্যানকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু ড্যান তো স্পোর্টস টাইপ, এত নোটসে বিন্দুমাত্র আগ্রহ ছিল না তার। এই তিন জুটিকে দেখে শাওশাং এবং জাও আবার ট্যারো কার্ড দেখে। তারা দেখতে পায় আয়ো এবং ড্যানের ট্যারো কার্ডে দেখা যাচ্ছে তাদের লাভ স্টোরি একেবারে পারফেক্ট, তবু তারা ডেট করছে না, তার মানে কোথাও কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। তারা আয়োর পেছনে পেছনে যেতে শুরু করে। পথে একটি ক্লাব পড়ে আর হঠাৎ করেই আয়ো সেখানে হাওয়ার মতো উধাও হয়ে যায়। যাও খেয়াল করে সেই ক্লাবের ডিজের নাম সুশি। সে সবসময় মুখে মাস্ক পরে থাকে, কিন্তু বাস্তবে সেই ডিজে আর কেউ নয়, আয়ো নিজেই। আমরা জানতে পারি আয়ো পার্ট টাইম হিসাবে ডিজের কাজ করে এবং সুশি নামে এই মাস্ক পরা ডিজে আসলে তারই ছদ্ম পরিচয়। ঘটনার পরে শাওশাং নিজের হোস্টেলে ফিরে আসে। সেখানে ইয়েজিং তাকে জিজ্ঞাসা করে, তুমি তো জাওয়ের সঙ্গে এই কাজ করছো, কেমন চলছে? শাওশাং বলে, আমরা এখনও কেবল ওই তিনটি জুটির ব্যাপারে তথ্য সংগ্রহ করছি। ইয়েজিং তখন নিজের এবং জাওয়ের ট্যারো কার্ড ভবিষ্যৎ জানতে চায়। তখন ট্যারোতে উঠে আসে ডেথ কার্ড। এটা দেখে ইয়েজিং ভয় পেয়ে যায়। সে ভাবে হয়তো তার আর জাওয়ের কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু ইয়েজিং চলে যাওয়ার পর তাদের তৃতীয় বন্ধু শাওশাংকে বলে, তুমি কেন তাকে সত্যিটা বললে না যে ডেথ মানে আসলে নতুন শুরু? শাওশাং হেসে বলে, এখন থাক, এসব আর বলিস না। আসলে শাওশাং চায় না ইয়েজিং আর জাও কাছাকাছি আসুক, কারণ সে নিজেই জাওকে ভালোবাসে। এবার আমরা জানতে পারি ইয়েজিংয়ের নিজের জীবনের কঠিন সত্য। তার মা দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি। কলেজে পড়াশোনার পাশাপাশি পুরো হাসপাতালের বিল সে নিজেই দেয়। তার সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা আসলে তার জন্য নেশা নয়, বরং একটি প্রয়োজন। এই জনপ্রিয়তাই তার ইনকাম সোর্স, যার দ্বারা সে মায়ের চিকিৎসার খরচ চালায়। একদিন যখন ইয়েজিং তার মায়ের জন্য ফল নিয়ে হাসপাতালে যায়, নার্স তাকে বলে, আপনার আগে এক ছেলে এসেছিল, সে রোজ আসে, ফল আনে, আপনার মায়ের খেয়াল রাখে।
ইয়েজিং অবাক হয়ে জানতে চায় কে সে। নার্স বলে, সে তো আপনারই কলেজের ছাত্র, মনে হয় তার নাম যাও। এটা শুনে ইয়েজিং হতবাক, যাও কেন তার মায়ের খেয়াল রাখছে, আর কেউ না জেনে কিভাবে রুগীর কেবিনে ঢুকতে পারছে। এরপর আমরা দেখি শাওশাং ও যাও জিম ট্রেনারের কাছে যায় প্রফেসর স্টোনের বিষয়ে জানার জন্য। জিম ট্রেনার জানায় প্রফেসর স্টোন একসময় দারুণ চিত্রশিল্পী ছিলেন, তার আঁকা চিত্র অনেক পুরস্কারও পেয়েছিল, কিন্তু এক আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রথম হওয়ার পর পরের বার তিনি বারবার দ্বিতীয় হতে থাকেন। ফ্রাস্ট্রেশন থেকে তিনি পেন্টিং ছেড়ে দেন। জিম ট্রেনার আরও জানান স্টোন একসময় তাকে পছন্দ করত, তারা একসঙ্গে একটি পেন্টিংও করেছিল। তাই সে প্রফেসর স্টোনের কাছে গিয়ে আবার পেন্টিং টুলস নিয়ে তাকে আঁকায় ফেরাতে চায়, কিন্তু প্রফেসর স্টোন রেগে যায় আর সেই দিন থেকেই তাদের আর কোনো কথা হয়নি। এরপর শাওশাং আর যাও প্রফেসর স্টোনকে অনুসরণ করতে শুরু করে কলেজের পরে। এরপর আমরা দেখি প্রফেসর স্টোন একটি বাড়ি থেকে বের হচ্ছেন, সাথে এক পুরুষ ও একটি ছোট বাচ্চা। যাও ও শাওশাং ভেবেই পায় না কি সম্পর্ক। তারা বিষয়টি জিম ট্রেনারকে জানায়, যিনি সঙ্গে সঙ্গেই মিস্টার স্টোনের কাছে যান। তিনি তার পুরানো স্কেচবুক ফিরে দিয়ে বলেন, আমি এতদিন ধরে শুধু একটা আশায় জিমে যেতাম, হয়তো তুমি আবার কথা বলবে, কিন্তু এখন আর কিছু বলার নেই। আমি গ্রামের বাড়ি চলে যাচ্ছি, আমার পরিবার আছে সেখানে, আমি একজন টিচার হয়ে যাব। তিনি চলে যেতে উদ্যত হন, ঠিক তখনই মিস্টার স্টোন হঠাৎ পড়ে যান। তিনি তাকে উঠিয়ে গাড়িতে তুলে দেন। সন্ধ্যায় হোস্টেলে ইয়েজিং শাওশাংকে বলে, তুমি কি যাওকে ডেকে দিতে পারো? শাওশাং অবাক হয়ে যায়, জিজ্ঞাসা করে, তুমি তো তাকে পছন্দ করতে না, তাই না? ইয়েজিং চোখ নামিয়ে বলে, সে আমার মায়ের জন্য যা করেছে তারপর আমি ওর প্রতি কিছু অনুভব করি। শাওশাং যাওকে হোস্টেলের বাইরে এনে রেখে চলে যায়। যাও ভিতরে ঢুকে দেখে ইয়েজিং অপেক্ষা করছে। সে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যিই প্রতিদিন আমার মায়ের জন্য ফল নিয়ে যেতে? যাও চুপচাপ মাথা নাড়ে। এজিং তখন এগিয়ে আসে, যাওকে জড়িয়ে ধরে, তারপর তাকে একটি কিস দেয় আর বলে, এখন তোমার আর মিশন ইম্পসিবল লিস্ট শেষ করার দরকার নেই, কারণ তুমি এখন শুধু আমার। এদিকে মিস you ঠিক করেছে যে ছেলেটি স্টোরে কাজ করত তাকে ভালোবাসার কথা বলবে। সে নিজেকে কিউট ভদ্রভাবে সাজিয়ে তার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু ছেলেটি তাকে ইগনোর করে। ঠিক তখনই বাসস্ট্যান্ডে কিছু গুন্ডা হামলা করে। মিস you লড়াই করতে জানে, কিন্তু আজ আর গ্যাংস্টার মুডে নেই সে, ফলে সে হার মানে। বাস ড্রাইভার আফসোস করে তাদের নিয়ে চলে যায়। মিস you আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়।
সেখানে শাওশ্যাং ও যাও আসে দেখতে। যাও বলে, দেখো তুমি রিজেক্ট হয়েছ, ঠিক যেমন আমরাও, তবে এমন ভুল করো না। ছেলেটি এসে বলে, দয়া করে আমার জন্য এমন কিছু আর কখনো করো না, তোমাকে কখনো আমার জন্য লড়তে হবে না। মিস you অবাক হয়ে বলে, তোমার মানে ভবিষ্যতে তুমি আবার আমাকে দেখবে, মানে তুমি আবার আসবে? এবং এখানেই এই জুটি সফলভাবে একত্র হয়, মিশন ইম্পসিবল লিস্টের প্রথম সাকসেসফুল কাপল। একদিন হোস্টেলে ইয়েজিং শাওশাংয়ের কাছে এসে বলে, আমি তোমার মতো ট্যারো কার্ড রিডিং শিখতে চাই। শাওশাং জিজ্ঞাসা করে, কেন, থাক এসব। কিন্তু ইয়েজিং জেদ ধরে। সে বলে, এইবার তুমি নিজের ট্যারো কার্ড টানো আর আমাকে তার মানে বলো। শাওশাং টানে আর কার্ডে উঠে আসে এমন কিছু যা তার মনের কথা বলে দেয়। সে যাওকে ভালোবাসে, কিন্তু কখনো তা স্বীকার করবে না, কারণ সে জানে যাও পছন্দ করে ইয়েজিংকে আর শাওশ্যাং তাদের সম্পর্কের জন্য খুশি। এই কথা শুনে ইয়েজিং একেবারেই ইমোশনাল হয়ে পড়ে। সে বলে, তুমি এত বড় ত্যাগ করছো শুধুমাত্র বন্ধুত্বের জন্য। আমি চাই তুমি আর যাও যেন কখনো একসাথে না থাকো, কারণ সেটি আমি সহ্য করতে পারি না। শাওশ্যাং কাঁদতে কাঁদতে এই অনুরোধ মেনে নেয়। পরদিন শাওশ্যাং ফোন অফ করে জিম ট্রেনারকে বিদায় জানাতে যায়। অন্যদিকে যাও বারবার শাওশ্যাংকে ফোন করছে, কারণ সে জানতে পেরেছে এক ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য। সে বাইকে করে ছুটে গিয়ে পৌঁছায়, কিন্তু ততক্ষণে বাস ছেড়ে দিয়েছে। যাও বাইকে করে বাসের পিছনে দৌড়ায়। শাওশ্যাং কিছুই বুঝতে পারছিল না। বাস রাস্তায় থেমে যায়। যাও ভিতরে এসে বলে, আমার তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে হবে। সেই সময় একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সকালে যাও গিয়ে দেখা করেছিল সেই পুরুষের সঙ্গে যাকে মিস স্টোন এক বাচ্চাসহ গাড়িতে নিয়ে যাচ্ছিলেন। জানা যায় সে মিস স্টোনের স্বামী নয়, সে মিস স্টোনের ডাক্তার, আর শিশুটি তারই। ডাক্তার যাওকে বলে, মিস স্টোন এএলএস নামের এক অসুখে ভুগছেন। এই রোগে শরীর ধীরে ধীরে প্যারালাইজ হয়ে যায়, তাই তিনি পেন্টিং ছেড়ে দিয়েছেন। এই কথা জানার পর যাও ছুটে মিস স্টোনের কাছে যায় আর বলে, তুমি আগে এসব কেন বলনি? মিস স্টোন উত্তর দেয়, দশ বছর আগে আমরা আলাদা হয়ে গিয়েছিলাম। তুমি তখন তরুণ, সুন্দর, জীবনভর সুখী হতে পারতে। আমি কে যে তোমার জীবনে ফিরে এসে সব কিছু কেড়ে নিই? যাও বলে, তাহলে ভালোবাসার মানে কি? যদি নিজের মানুষ কষ্টে থাকে তাহলে তো তার পাশে দাঁড়ানোই সত্যিকারের প্রেম। যখন কাউকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো তখন তার পাশে থাকো। ভালোবাসায় কি কখনো ত্যাগ হয় না? এই লাইনটি মিস স্টোনের হৃদয় কাঁপিয়ে দেয়। এদিকে যাও এবং শাওশ্যাং অন্যদের প্রেমেও মিল করিয়ে দেয়, কিন্তু তাদের নিজেদের মধ্যে একটা বড় ঝামেলা শুরু হয়ে যায়, কারণ ইয়েজিং শাওশ্যাংকে বলেছিল যাও থেকে দূরে থাকতে।
শাওশাং তাই করে। সে নিজের ক্লাস টাইম চেঞ্জ করে নেয়, জাওয়ের মেসেজের উত্তর দেওয়া বন্ধ করে দেয়। এতে জাও খুব চিন্তিত হয়ে পড়ে। এরপর একদিন ইয়েজিং জাওকে নিজের হোস্টেল রুমে ডাকে। হঠাৎ গিয়ে জাওকে কিস করে, কিন্তু জাও যেন পাথরের মতো নিশ্চল দাঁড়িয়ে থাকে, কোনো প্রতিক্রিয়া দেয় না। ইয়েজিং একটুও অবাক হয় না, বরং সে হেসে ওঠে এবং জাও হেসে ফেলে। এরপর তারা ক্লাবে চলে যায়, যেখানে সুশি পারফর্ম করছিল। হঠাৎ ড্যান এসে তার মুখোশ খুলে দেয়। তখন সবাই জানতে পারে যে সুশি কিছু একটা গোপন করছিল। ড্যান কাঁপা গলায় বলে, তুমি আমাকে এটা আগে বললে না কেন? সুশি কাঁদতে কাঁদতে বলে, এটাই একমাত্র জিনিস ছিল যেটা তুমি ভালোবাসতে, যদি আগে জানতে হয়তো তুমি আমাকে ছেড়ে যেতে। ড্যান বলে, আমাকে মাফ করে দিও। তারা দুজন আবার এক হয়ে যায়। শাওশাং ওদের দেখে খুব খুশি হয়, কিন্তু ইয়েজিং যখন শাওশাংকে দেখে, শাওশাং চুপচাপ ক্লাব থেকে বেরিয়ে যায়। সে একেবারে গিয়ে অনেকগুলো ড্রিঙ্ক করে এবং ঘুমিয়ে পড়ে। এদিকে বাকি বন্ধুরাও সেখানে পার্টিতে আসে। হঠাৎ করে মিস you এর ভাইরাল গ্যাং এসে পড়ে এবং সেখানে মারামারি শুরু হয়। কিন্তু আমরা দেখতে পাই না আসলে কি ঘটল, কারণ দৃশ্য হঠাৎ শিফট হয়ে যায়। শাওশাং ঘুম থেকে উঠে দেখে সে নিজের বাড়িতে আছে। কলেজে গিয়ে সে জানতে পারে যাও হাসপাতালে ভর্তি। পাগলের মতো সে দৌড়ে হাসপাতালে যায়। সেখানে ইয়েজিং আর এক বন্ধু উপস্থিত ছিল। ডাক্তার জানায় জাওয়ের অবস্থা খুব খারাপ, সে অনেকক্ষণ ধরে অজ্ঞান। শাওশাং কান্নায় ইয়েজিংকে জিজ্ঞাসা করে জাওয়ের কি হয়েছিল। ইয়েজিং বলে, গত রাতের মারপিটে এক গুন্ডা ওকে ছুরি মারে, কিন্তু প্লিজ তুমি এখানে থেকো না। শাওশাং অবাক হয়ে বলে, তুমি কি আমাকে শুধু এই জন্য চলে যেতে বলছো কারণ আমিও যাওকে তোমার মতো ভালোবাসি? এজিং চুপ করে থাকে, তারপর বলে, হ্যাঁ। শাওশাং কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায়। কয়েকদিন পর জাওয়ের জ্ঞান ফেরে। সে প্রথমেই শাওশাংয়ের নাম নেয়। এরপর সে কলেজে ফিরে আসে। সবাই তাকে স্বাগত জানায়। গ্র্যাজুয়েশনের দিন এসে যায়। বন্ধুরা, পুরো গল্পে পড়াশোনা নেই, পরীক্ষা নেই, সরাসরি গ্র্যাজুয়েশন। যাই হোক, যাও শাওশাংয়ের সঙ্গে কথা বলতে যায়, কিন্তু শাওশাং বলে, আমার এখন একজন বয়ফ্রেন্ড আছে, তাই দয়া করে আমার থেকে দূরে থাকো। যাওয়ের হৃদয় ভেঙে যায়, সে চলে যায়। এইসব ইয়েজিং দূর থেকে দেখে। এরপর ইয়েজিং একটি রুমে চুপ করে ছবি আঁকছিল। যাও সেখানে আসে। তখন ইয়েজিং লাইভ স্ট্রিমিং অন করে সবাইকে বলে, আমার আর যাওয়ের ডেট ছিল আসলে একটা টেস্ট, আমার আসল প্রেমিকের নাম আমি শীঘ্রই জানাবো। এই কথা বলে সে লাইভ স্ট্রিমিং বন্ধ করে দেয় এবং যাওকে বলে, তুমি তার কাছে ফিরে যাও যাকে তুমি সত্যিই ভালোবাসো। শাওশাং এরপর তার বন্ধুদের থেকে জানতে পারে আসলে সেই রাতে কি হয়েছিল। যখন রাইভাল গ্যাং হামলা করেছিল সবাই লড়ছিল, কিন্তু শাওশাং অতিরিক্ত ড্রিঙ্ক করে অজ্ঞান হয়ে গেছিল। তখন যাওই তাকে বাঁচাতে যাচ্ছিল, আর তখনই এক গুন্ডা তাকে ছুরি মারে। এমনকি মৃত্যুর মুখেও সে শাওশাংকে বাঁচাচ্ছিল।
হাসপাতালে জ্ঞান ফেরার পরও প্রথম কথা ছিল শাওশ্যাংয়ের নাম। এইসব জানার পর এজিং বুঝে যায় যাও তার প্রতি যা করেছিল সেটা কৃতজ্ঞতা ছিল, কিন্তু ভালোবাসা ছিল শাওশ্যাংয়ের জন্য। শাওশ্যাং যখন এই সত্য জানতে পারে, সে চারিদিকে খুঁজতে থাকে যাওকে, কিন্তু জানতে পারে যাও অন্য শহরে চলে যাচ্ছে। সে ইতিমধ্যে ট্রেনে উঠে গেছে। শাওশ্যাং দিশাহারা হয়ে খুঁজে বেড়াচ্ছে। হঠাৎ করে তার প্রিয় রেডিও শো শুরু হয়। এতে এক চিঠি পড়া হয়। আমি কলেজ স্টুডেন্ট, ছোটবেলা থেকে এক মেয়েকে পছন্দ করতাম। কখনো সাহস হয়নি মনের কথা বলার, তাই তাকে সবসময় বেস্ট ফ্রেন্ডের মতো রেখেছিলাম। একদিন ভাবলাম কনফেস করব, কিন্তু সাহস না পেয়ে তার বেস্ট ফ্রেন্ডকে কনফেস করলাম। কিন্তু সে কথাগুলো বলেছিলাম সব তার জন্যই মিন ছিল। আজও মনে হয় যদি বলে দিতাম। এই শোনার সময় রেডিও অ্যাঙ্কর বলে, এই ছেলেটির নাম বলেনি, কিন্তু শেষ লাইনে দুটি নাম লেখা, যাও এবং শাওশ্যাং। এই শুনে শাওশ্যাং হতবাক হয়ে যায়। সে দৌড়ে মিস স্টোন আর জিম ট্রেনারের গাড়িতে করে ট্রেন স্টেশনে পৌঁছায়, কিন্তু ততক্ষণে ট্রেন ছেড়ে দিয়েছে। সে একেবারে ভেঙে পড়ে। ঠিক তখনই পিছন থেকে যাও আসে। সে বলে, কোনো কথা না, আমি তোমাকেই দেখতে এখানে থেমেছিলাম। তারা একে অপরকে জড়িয়ে ধরে এবং শেষ পর্যন্ত নিজেদের ভালোবাসা প্রকাশ করে। এভাবেই এই গল্পের শেষ হয়। ভালোবাসা কখনো কখনো শব্দে ধরা পড়ে না, সেটি বোঝা যায় যখন কেউ নিজের ভালো লাগা বছরের পর বছর ধরে লুকিয়ে রাখে, আর যখন সেই ভালোবাসা একটা রেডিও তরঙ্গে ভেসে আসে, তখন বাস্তবতা আর কল্পনা এক সূত্রে গাঁথা হয়ে যায়। শেষমেশ শাওশ্যাং আর যাও দুজনেই যখন উপলব্ধি করে যে তাদের হৃদয়ের ভাষা এক, তখন সব কষ্ট, ভুল বোঝাবুঝি, এমনকি আহত হৃদয়ও মিলিয়ে যায় ভালোবাসার এক চিরন্তন আলিঙ্গনে। এই মুভি আমাদের শেখায়, যদি সত্যিকারের ভালোবাসা থাকে তবে ভাগ্য তাকে ফিরিয়ে দেয় ঠিক সেই মুহূর্তে যখন আশা প্রায় নিঃশেষ হয়ে গেছে। শেষ নয়, ভালোবাসার শুরু, এক নতুন রকম বিশ্বাসের। যদি এরকমই মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো মুভি নিয়ে। ধন্যবাদ।